সুখবর সুখবর, খামারি ভাই ও বন্ধুদের জন্য এক বিশাল সুখবর। আমরা দিচ্ছি 64 জেলায় অর্ডারের মাধ্যমে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হয় এবং খামারি ভাইদের বাসায় গিয়ে কাজ করা হয়। যদি কোনো খামারি ভাই বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখন আমরা কাজে আসছি ঢাকা নবীনগর বারোবাড়িয়া। এখানে আমাদের প্রায় কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারিগর ভাইয়েরা কিন্তু কত দক্ষতার সাথে কাজটি করেছে। আমাদের পুরোপুরিভাবে 2000 মুরগির কাজ এখানে শেষ হলো। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু আমাদের ছেলেপেলে ভাইয়েরা কিন্তু মুরগি খাঁচায় উঠাচ্ছে।
এই কাকু, এই মুরগি ঢোকাতে কয়দিন লাগে?
দক্ষ কারিগর দ্বারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হয়। যদি কোনো খামারি ভাই অর্ডারের মাধ্যমে বা বাসায় বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।